আমাদের স্কুল দিয়ে দিলাম,
কত লেখা লাগবে দৌড় দিতেন নি তোমার নয় নাই স্যার। রেল্লা ল ক দিয়ে একসাথে শিখা দিব।
ঠিক আছে? আমাদের স্কুল মঙ্গলবার। বিষয় হবে কি, যে যে কোনো একটা হয়, এইটা নয় এইটা, যে কোনো একটা বিষয় দিয়ে দিলাম। তারপর শুরু হবে কার থেকে? জনাব। এখন এই জনাবের পর অনেকে কি করে লেখা লেখা শুরু করে দেয় এই জায়গা থেকে, তাই না? কিন্তু এই জায়গা কি হবে? একটা কমা হবে। ক্লিয়ার? এখন এই জায়গা থেকে লিখবেন। আগের এটা হচ্ছে আমেরিকা স্টাইল, আর ব্রিটিশ স্টাইলে লিখতো কোন থেকে জানো? ব্রিটিশ স্টাইল লিখতো এই জায়গা থেকে, ঠিক আছে? কিন্তু বর্তমান ব্রিটিশ, এই জন্য ওদের ই আমরা মানি না, এই জন্য আমেরিকা স্টাইল চলে এসেছে। তাহলে এখানে জনাব বিনীত নিবেদন ডট ডট ডট, ঠিক আছে? ডট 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 লেখা শেষ। তারপর লিখবা কি সম্পর্কে, সেই সম্পর্কে ডিটেলসটা লিখবা। বা ছাত্র এই
যোগ্যতা আর ওরকম নাই যে ইমামের যোগ্যতা।
এক ঘন্টা ক্লাস করছি, কিন্তু এখন এই অবস্থা আমার আর ক্লাস করা সম্ভব হচ্ছে না, এই ব্যথাটা আমার আরো
দেখো বলছে যে একজন ইমামের জন্য নিম্নোক্ত যোগ্যতা থাকা অপরিহার্য। অর্থাৎ একজন ইমামের কি কি যোগ্যতা থাকা প্রয়োজন।
দীর্ঘ হচ্ছে, মানে দীর্ঘ ব্যথা বা প্রচুর আমার পক্ষে
বলছে যে পরে শর্ত কি প্রাপ্তবয়স্ক হওয়া, তারপরে বলছে যে সুস্থ মস্তিষ্কের অধিকারী হওয়া, তারপরে বলছে কি পুরুষ হওয়া, আর হচ্ছে কি বিশুদ্ধভাবে কোরআন মজিদ তেলাওয়াত জ্ঞান সম্পর্কে।
নয়। তাই আপনার
টাকা
শ্যাম, তোমাদের কি পরীক্ষা কালকে?
আপনার কি মনে ধর্ম ধর্ম
কি পরীক্ষা? ধর্ম পড়াশোনা করতেছো তো?
এটা কি ও একই হইলো? হ, করতেছি।
ক্লিয়ার হয়েছে?
জি স্যার, সবাই ক্লিয়ার? পড়ো সবাই।
এখন
মূল্যায়ন প্রস্তুতি কেমন তোমাদের?
ভালো না, অনেক ভালো।
নতুন কারিকুলাম কেমন লাগে তোমাদের? অনেক ভালো, ভালো লাগে আসলেই।
না, ভালো লাগে না।
পড়াশোনা করো। কালকে তো বাংলা পরীক্ষা ক্লাস এইট, তাই না? কালকে তোমাদের বাংলা পরীক্ষা।
আচ্ছা, চিঠি যে আমরা একটা ই।
পড়ো।